কাকা বাবু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাজান?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি বাপ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
চলছে আমার ব্যবসা তো তুমি জানোই, প্রতিবেদন তুমি দাও, পরের দিন আমি আর দিতে পারি না।
গরু আর থাকে না, গরু তো খামার ভর্তি থাকে,
না আমার প্রতিবেদনে গরু থাকে না। হ্যাঁ খামার ভর্তি থাকে, খামারটাও দেখাও। আমি তো বলছি যে যেদিন আমার গরু থাকবে না তা পঞ্চাশটা।
তাও পঞ্চাশটা।
হ্যাঁ যেদিন মনে করবো যে সর্বকম সেদিনও পঞ্চাশটা।
আচ্ছা, তো এখন খামারে কি কি আইটেমের গরু আছে?
এখন বকনা আছে, ষাঁড় বাচ্চা আছে, আর আমি আজকে দশটা গরু দিব।
দশটা গরু দেখাবেন।
তিনটা, হ্যাঁ তিনটা একটু বড় সাইজ, আর সাতটা হচ্ছে রাতি সাইওয়াল দিব।
হ্যাঁ,
আমি দশ, হ্যাঁ দশ পিস গরু দেখাবো।
রাথি শাহিওয়াল, টোটাল দশ পিস গরু দেখাবেন। তো ফার্মের ঠিকানা একটু বলেন।
ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সংলগ্নই আমার খামার, প্রাইমারি স্কুলের সাথেই।
হ্যাঁ, প্রাইমারি স্কুল সংলগ্ন, হাট সংলগ্ন।
হ্যাঁ একদম হাট সংলগ্ন আমার খামার।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে ফার্স্ট জুলাই দুই হাজার চব্বিশ সাল।
চব্বিশ সাল।
চলেন এবার গরুগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ
আর আপনি এগুলো সব কাকা আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ কান মাথা উল্টানো গরুটা নিয়ে আসছেন।
হ্যাঁ সুন্দর একটা গরু আছে, লাল টকটকে গরু, কান মাথা সবকিছু, কম্বল সবকিছু খামারি ভাড়া দেখবে, দেখি খামারি ভাড়া জাত নির্ণয় করবে।
হ্যাঁ, আপনার জাত বলবেন না,
আমার জাতের বোলার ইয়া নাই, আমরা পাকিস্তান থেকে লন্ডন থেকে অমুক তমুক ওসব না, হ্যাঁ ওসব না, আমাদের গরু দেখবে খামারি ভাড়া নির্ধারণ কি আমার সাথে অভিজ্ঞ কিন্তু খামারিরা।
ধরে ধরে নিয়ে আসেন। হ্যাঁ, তারাই যেহেতু গরু বেশি পালে,
হ্যাঁ পালে আমাদের, আমরা তো সেল সেন্টার এটা কিনে আর বিক্রি করি মালিক, তারা সারা জীবন মালিক এই খামার এই গরুগুলো তারা নির্ধারণ করে কোন জাত, কান মাথা শিং দেখে খামারি ভাড়া নির্ধারণ করবে।
আপনারা তো একদিনের মালিক, তারা তো আসলে সারা বছরের মালিক। সেটাই। বয়স কেমন এটা বলেন?
এগুলো বিশ মাস প্লাস আছে। তিনটা গরুরই আমি তিনটা গরু একসঙ্গে লট করছি, তিনটা গরুরই দুই দাঁত করে হয়ে গেছে।
দুই দাঁত করে।
হুম ফ্রেম হয়ে আছে, এটা একে উঠতি বয়স আর কি।
আচ্ছা, এখন ফ্রেম হয়ে আছে, যত খাওয়াবে তত লাগবে।
এখন
আচ্ছা, তো দাম রাখছেন কেমন?
আমি ওই তিনটা গরু যদি একসঙ্গে কোনো খামারি ভাইলাই পাঁচ লক্ষ টাকা দাম নেব, মানে এক লক্ষ ছেষট্টি হাজার পার পিস, পার পিস পাঁচ লক্ষ।
পাঁচ লক্ষ টাকা তিনটা, এক লক্ষ ছেষট্টি পার পিস, তিনটা পাঁচ লক্ষ টাকা। আচ্ছা, এই পাশে দুই নম্বর যেটা নিয়ে আসছেন, লেন্থ আবার একটু বেশি বড়।
দুই নম্বরটা এই গরুটার গেট, হ্যাঁ লেন্থ এটা আবার এটার সাথে আর একটু বড়। তিনটা একই সেমের একই কোয়ালিটির গরু, সবগুলো ফ্রেম আকারের গরু, উঠতি বয়স এখন।
আচ্ছা, সবগুলোই ফ্রেম আকারে আছে, উঠতি বয়সী গরু এগুলা।
হ্যাঁ
তো এই গরুটা আপনার দুই দাঁত,
হ্যাঁ দুই দাঁত, এটারও দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ।
আর প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
আমার গরু ঢোকার সঙ্গে সঙ্গে আগে প্রথমে আমি ভ্যাকসিন করবো, তারপরে অন্য কাম।
আচ্ছা, তো এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর, তিন নম্বর, হ্যাঁ পাকড়া প্রিন্টার, এটা এই গরুটারও ওই সেম বয়স, একই বয়স, তিনটা গরু একই, উনিশ বিশ হবে তিনটা গরু।
এই পাশে তিন নাম্বার পাকড়া প্রিন্টের। হ্যাঁ, উনিশ বিশ হবে। তিনটা গরু একই সঙ্গে নিয়ে আসা, একসঙ্গে দাম রাখছেন পাঁচ লক্ষ টাকা,
হ্যাঁ পাঁচ লক্ষ টাকা তিনটা গরু কোনো খামারি ভাই যদি একসঙ্গে লাই পাঁচ লক্ষ টাকা আমি নেব।
দরদাম করে নেওয়া যাবে।
দর দাম আমরা তো সাধারণত ইউটিউবে প্রায় কাছাকাছি দিই, হ্যাঁ একটু আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, তো একটু আলোচনা করবেন। আচ্ছা, তো এটা ছিল প্রথম তিনটার একটা লট।
তিনটার একটা লট, সাতটা গরু।
চলেন এবার সাতটা গরু আছে, ওইগুলো দেখাই। কাকা এই পাশে আবার সাতটা গরুর একটা প্যাকেজ করছেন। প্রথমে যেটা আছে বাংলা লিঙ্ক কালার।
এটা Bangla link, Bangla link colour এবং বাচ্চাটার গেটটা এবং কোয়ালিটিটা খামারি ভাড়া দেখবে, দেখে বিচার বিশ্লেষণ করবে।
আচ্ছা, বয়স কেমন এটার?
এগুলো বয়স বারো তেরো এরম এগারো এই সামের এগারো থেকে তেরো মাসের মধ্যে সাতটা বাচ্চা আছে, প্লাস মাইনাস আছে।
আচ্ছা, মানে এক বছর প্লাস আর মাইনাস।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা সাতটার প্যাকেজের প্রথম, এই লটটার দাম রাখছেন কেমন?
এই সাতটা কোনো খামারে ভাই যদি একসঙ্গে নেয় তাহলে আমি পঁচানব্বই হাজার পার পিস নেব, পার পিস।
হ্যাঁ, আচ্ছা, পঁচানব্বই হাজার পার পিস, দরদাম করা যাবে।
দরদাম করা সামান্য কিছু সুযোগ আছে, কিন্তু আমরা সাধারণত গরুগুলো খামারি ভাইরা বুঝবে, কারণ আমরাও তো একটা এই যে প্রত্যেকটা খামারি ভাইকে আমি বলি আপনারা তো এক জায়গায় পান, কিন্তু আমাদের একটা একটা করে সংগ্রহ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ করে আসলে এক জায়গায় করতে হয়,
এক গরুর কাছে তিনবার যায়ও আমাদের গরু হতে চায় না।
সেটাই। তো এটা ছিল প্রথম।
হুম, প্রথম এটা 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 রাথি সাইওয়াল বলে, পাকিস্তানি বিট বলি আমরা।
পাশে দুই নাম্বার যেটা আছে এটা রাথি শাহিওয়াল,
হ্যাঁ, এটা রাথি সাইওয়াল, এটা এটা দশ মাস বয়স হবে।
এটার বয়স কেমন? দশ মাস বয়স হবে।
জি হ্যাঁ, পিস পঁচানব্বই হাজার পার পিস মাইনাস বয়স আছে।
টোটাল লট আকারে দাম রাখছেন, আর এক বছর প্লাস আর মাইনাস বয়স। আচ্ছা, এই পাশে যেটা আপনি নিয়ে আসছেন তিন নাম্বার,
তিন নম্বর এটা ওটা রাথি সাইওয়াল বলে। এই গরুগুলোর গেট আপ সব খামারি ভাইরা দেখবে, দেখে বিচার বিশ্লেষণ করে দাম দর করবে।
পছন্দ করে কনফার্ম করবে।
হ্যাঁ, এখন সাতটা লটে যদি কোনো খামারি ভাই না লায় তাহলে এক দুই তিন আমাকে নাম্বারটা বললে সেই গরু আলাদা ভিডিও করে দেখে তুমি ডিসিশন নেবে, সেটা দিতে পারবো।
হ্যাঁ, চার যেটা নাম্বার বলবে সেই নাম্বারে গরু দিতে পারবেন। এটা ছিল তিন নাম্বার, পঁচানব্বই হাজার টাকার লট।
তিন নম্বর পঁচানব্বই হাজার লটে।
পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন
হ্যাঁ, এটা এটাও রাথি শাল, সাতটা বাচ্চা, আবার রাথি শাল বাচ্চা।
সাতটা বাচ্চা রাথি শাহিওয়াল।
হ্যাঁ জি,
তো এখানে যে গরুগুলো আছে সাতটা বাচ্চা লট আকারে দাম রাখছেন, এটা ছিল চার নাম্বার।
পঁচানব্বই হাজার পার পিস। চার নম্বর সম্পূর্ণ সুস্থ।
প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল,
কোনো গরু যদি আমি আর আমাদের কিন্তু আর একটা খামারের ইয়ে আছে যে আমরা তো সাতটা গরু নিলে একটা গরু আমার সমস্যা হলো, আমাদের নিজ খরচে আমরা ওটা ব্যাক আনবো।
ব্যাগ নিয়ে চলে আসবেন।
কোনো খামার ভাইকে বলতে হবে না, খামার ভাই খরচও দিতে হবে না।
আচ্ছা,
কানা ন্যাংড়া এখন রাস্তায় অ্যাক্সিডেন্ট হলে সেটা উপর আলাদা বিষয়, কিন্তু আমাদের গরু যদি কোনো কানা কিংবা ন্যাংড়া নিয়ে আসবো।
হ্যাঁ, কোনো পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
হ্যাঁ, এটাও রাথি শায়াল বাচ্চা, এটা ওই তো দশ ওই বারো মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে এক বছর।
হ্যাঁ, এটার বয়স বারো মাস প্লাস মাইনাস, এক বছর প্লাস মাইনাস। তো এটা ছিল পাঁচ নাম্বার গরু, সাতটার লটের এভারেজ দাম রাখছেন।
হ্যাঁ, এক বছর। পাঁচ নম্বর সাতটা লটে পঁচানব্বই হাজার টাকা পার পিস।
এই পাশে যেটা আপনি নিয়ে আসছেন রাথি শাহিওয়াল ছয় নাম্বার।
এটাও রাথি শায়াল বাচ্চা, ছয় নম্বর।
আচ্ছা, তো প্রত্যেকটা গরু দর্শক চাইলে সরাসরি এসেও দেখতে পারে।
সরাসরি এসে দেখে নিতে পারবে,
আচ্ছা, এভারেজ দাম।
পঁচানব্বই হাজার টাকা পার পিস।
আচ্ছা, আর কেটে কেটে নিলে আলোচনা করে নিতে হবে।
আলাদা আলোচনা করে করে নিতে হবে। সাতটা বাচ্চা প্রায় সেম ক্যাটাগরি, একই বয়সের, একই সমান ওজনের আছে।
আচ্ছা, এই পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন
সাত নম্বর বাচ্চাটা, এটাও রাথি শায়াল বাচ্চা, এই বাচ্চাটাও খুব ভালো গ্রেডের বাচ্চা। এগুলো আপনার উঠতি বয়স এখন, হ্যাঁ হ্যাঁ এগারো বারো মাস করে বয়স হয়ে গেছে।
উঠতি বয়সী গরু এগুলা। আচ্ছা,
আমরা তো সম্ভাব্য একটা আইডিয়া করি কাকা, আমাদের যদি বলে যে অ্যাকুরেট বলতে আমরা কিন্তু বলতে পারবো না, হয়তো দুই চার দশ দিন কম বেশি হবে, আমাদের অভিজ্ঞতার উপরে আমরা কথাগুলো বলি।
হ্যাঁ, সম্ভব না। হ্যাঁ হ্যাঁ, তো আপনার চোখ
আর আমাদের চাইতে অভিজ্ঞতা আমি মনে করি খামারিদের বেশি, তারাও বয়সটা নির্ধারণ করতে পারবে।
এখানে অ্যাভারেজ
এক লক্ষ এই পঁচানব্বই হাজার পার পিস, পার পিস।
পঁচানব্বই হাজার পার পিস। তো ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবে, খামারি ভাইরাও ভালো থাকবে।